আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমি শেখ সাদী, সহকারী শিক্ষক বিজ্ঞান, উপজেলা প্রশাসন স্কুল অ্যান্ড কলেজ। আজকে আমি এসএসসি রসায়নের সপ্তম অধ্যায়ের ছোট্ট একটা টপিকস, বাট খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো জারণ সংখ্যা এবং জারণ সংখ্যার নির্ণয় নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টা নিয়ে বাচ্চাদের সাধারণত অনেকটা ভীতি কাজ করে, অনেক সময় জারণ সংখ্যা যোজনী গুলায় ফেলে। তো আজকে মোটামুটি এই ক্লাসটার পর একটা স্বচ্ছ ধারণা পাবা যে জারণ সংখ্যা যোজনী কি এবং জারণ মান কীভাবে নির্ণয় করতে হয়। কোনো অণু বা যৌগমূলকের মধ্যে অবস্থিত পরমাণুসমূহের মধ্যে কোনো কোনোটি ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা দেখায়, আবার কোনো কোনোটি ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা দেখায়। এই কোনো অণু বা যৌগমূলকের মধ্যে ইলেকট্রন ত্যাগ করার প্রবণতাকে একটা ধনাত্মক সংখ্যা দ্বারা চিহ্নিত করা হয় এবং ইলেকট্রন গ্রহণ করার প্রবণতাকে একটা ঋণাত্মক সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। এই অণু বা যৌগমূলকের মধ্যে এই পরমাণুসমূহের ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যাই হচ্ছে ওই পরমাণুর জারণ সংখ্যা বা অক্সিডেশন নাম্বার। অর্থাৎ এই অক্সিডেশন নাম্বার বা জারণ সংখ্যা নির্ণয় করার জন্য কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন এখানে বোর্ডে দেখো, জারণ সংখ্যা নির্ণয়ের নিয়ম হচ্ছে ধাতু এবং অধাতু। ধাতু অধাতুর ক্ষেত্রে কি হবে? ধাতুর ক্ষেত্রে জারণ সংখ্যা সর্বদাই কি হবে? ধাতুর ক্ষেত্রে হবে পজিটিভ এবং অধাতুর ক্ষেত্রে হবে নেগেটিভ। অ্যাজ এক্সাম্পল, ধাতু বলতে আমরা কোনগুলো বুঝি? যৌগ গঠনকালে যে সকল মৌল ইলেকট্রন ত্যাগ করে, অর্থাৎ যাদের সর্বশেষ শক্তি স্তরে অষ্টক পূর্ণ করে এক বা একাধিক ইলেকট্রন বেশি থাকে, তারাই সাধারণত ইলেকট্রন ত্যাগ করে। অ্যাজ এক্সাম্পল সোডিয়াম যদি লিখি আমরা, সোডিয়াম হতে পারে, পটাশিয়াম হতে পারে, কপার, আয়রন ইত্যাদি ইত্যাদি। আর অধাতু হচ্ছে সাধারণত যারা যৌগ গঠনকালে ইলেকট্রন গ্রহণ করবে, এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করলে তারা কি হয়? তাদের অধাতু হয়। তাদের জারণ মান সর্বদা কি হবে? সর্বদাই হবে মাইনাস। একদম ফ্লোরিন হতে পারে, ক্লোরিন হতে পারে, অক্সিজেন হতে পারে, এদের জারণ মান কি হবে? এদের জারণ মান সাধারণত মাইনাস হবে। নিরপেক্ষ পরমাণু বা মুক্ত মৌল। নিরপেক্ষ পরমাণু বলতে মুক্ত অবস্থা যে পরমাণু থাকে, যেমন যদি আমি আয়রন লিখি, Fe, iron, aluminium, হ্যাঁ ওকে, এই ধরনের মৌলের জারণ মান কত হবে? মুক্ত অবস্থা জারণ মান কত থাকে? শূন্য হবে।
নিরপেক্ষ যৌগের পরমাণুসমূহের মোট জারণ মান, এই মানটা হবে কত? শূন্য হবে। অর্থাৎ একটা যৌগের মধ্যে যতগুলো অণু থাকে এই অণুগুলার জারণ মানের যোগফল কি হবে? শূন্য হবে। অর্থাৎ যদি আমি সোডিয়াম ক্লোরাইড লিখি, সোডিয়ামের জারণ মান এবং ক্লোরিনের জারণ মান যোগ করলে কত হবে? যোগ করলে শূন্য হবে। এই হলো একটা যৌগমূলক। As example sulphate SO4 -2 OH hydroxide -1 NH4 +1। এই যৌগমূলকের ক্ষেত্রে তার চার্জ সংখ্যা বা আদান সংখ্যাই তার কি নির্দেশ করবে? তার জারণ সংখ্যা নির্দেশ করে। অর্থাৎ এই সালফেট জারণ মান -2 হবে, হাইড্রোক্সিলের জারণ -1 হবে, অ্যামোনিয়ামের জারণ মান +1 হবে। ক্ষার ধাতুসমূহের জারণ মান +1 কত হবে? +1। ক্ষার ধাতু কোনগুলো হবে? ক্ষার ধাতু সাধারণত গ্রুপ 1, কত কোন এক হবে? গ্রুপ 1, পর্যায়সারণীতে গ্রুপ 1 এর মৌলসমূহ কি হবে? সাধারণত ওই লিথিয়াম, পটাশিয়াম, এগুলো, সোডিয়াম। এদের জারণ মান কত? +1 হবে। ক্ষার ধাতুসমূহ, ক্ষার ধাতু বলতে মৃৎক্ষার যেগুলো বলা হয়, এগুলো কি? আর্থ অ্যালকালিন যে মৌলগুলো আছে তাদের মধ্যে সাধারণত মাটিতে যৌগ আকার থাকে বিধায় এদেরকে মৃৎক্ষার বলা হয়। এই গ্রুপ 2, গ্রুপ এদের জারণ মান কত হবে? +2। গ্রুপ 2 এর মৌলসমূহ সাধারণত মৃৎক্ষার হিসেবে পরিচিত হবে। তারপরে হ্যালোজেন, হ্যালোজেন সমূহ হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, অর্থাৎ গ্রুপ 17 কত হবে? এদের জারণ মান কত হবে? -1 হবে। সাধারণত ধাতব হ্যালাইডের ক্ষেত্রে, কত হবে? সবসময় জারণ মান -1 হবে। হাইড্রোজেনের জারণ মান সাধারণত কত হবে? +1 হবে, কিন্তু ধাতব অ্যানহাইড্রাইড অর্থাৎ ধাতুর সাথে যখন হাইড্রোজেন যুক্ত হয় তখন এর জারণ মান -1ও হতে পারে। অক্সিজেনের জারণ মান সাধারণত কত হয়? -2 হবে। সুপার অক্সাইড এবং পার অক্সাইডের ক্ষেত্রে কত হবে? -1 হতে পারে এবং কত হতে মাইনাস হাফও হতে পারে। এই গেল আমাদের নিয়ম। এখন আমরা শিখব যে কিভাবে একটা যৌগের মধ্যে কোনো একটা মৌলের জারণ মান নির্ণয় করা যায়। অ্যাজ এক্সাম্পল আমাদের এখানে দেয়া আছে যে সালফারিক অ্যাসিড এ সালফার এর জারণ মান নির্ণয় করি কত। যে মৌলটা জারণ মান নির্ণয় করতে হবে সেটা তো অজানা, এজন্য ধরে নিতে হবে, ধরি সালফারের জারণ মান ধরি সালফার এর জারণ মান কত? মান এক্স। তারপর কি করব আমরা এখন? সবগুলো জারণ মান আমরা তো এই যে নিয়ম অনুযায়ী এই যে নিরপেক্ষ যৌগে পরমাণুসমূহের মোট জারণ মান শূন্য, এখানে যতটা পরমাণু আছে প্রতিটা পরমাণুর জারণ মান লিখে যোগ করব এবং যোগফল শূন্য করব, তাই ওখান থেকে সমীকরণের মাধ্যমে এক্স এর মান বের করব। তো কি করতে হবে? প্রতিটা পরমাণুর জারণ মান তার পরমাণুর সংখ্যা দ্বারা গুণ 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 করে লিখতে হবে। অ্যাজ এক্সাম্পল, হাইড্রোজেন জারণ মান 1 ইন্টু হাইড্রোজেনের <coughs> পরমাণু সংখ্যা আছে 2 ইন্টু 2 প্লাস সালফার জারণ মান এক্স প্লাস অক্সিজেনের জারণ মান -2 into 4 equal 0, দেন বা 2 plus x minus 8 equal 0 বা x minus 6 equal 0 বা এক্স ইকুয়াল প্লাস 6। অর্থাৎ এই সালফিউরিক অ্যাসিডে সালফারের জারণ মান +6। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো K2Cr2O7 এ ক্রোমিয়াম এর জারণ মান কত? কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও। ওকে, আল্লাহ হাফেজ।